দর্শক, আমি আছি চুকনগর গরুর হাটে। আজকে শুক্রবার, প্রতি শুক্রবার এই হাটটি বসে। দর্শক, মানে এখানে বিকালবেলা পুরোদমে হাট বসে। আমি এখন বাজে কত টাইম হয়ে গেছে, এখন পর্যন্ত গরু ছাগল এখানে তেমন একটা আসে না, অল্প কিছু গরু এখানে আসছে, তাই সেই গরুগুলোর দাম আপনাদের আস্তে আস্তে জানাবো। এই গরুটা কার? এটা বাছুরটা?
ওই ওই ছেলেদের।
আচ্ছা, তাই দরকার নেই।
আরে না, ভিডিও করে দিচ্ছে কোনে।
দর্শক, আমার সামনে কতগুলো এর বাছুর দেখা যাচ্ছে। দর্শক, আমি এক এক করে আপনাদের দাম জানাচ্ছি। এই বাছুরটা কার? এটা
এটা রস্তম আলী।
আপনি কথা বললেন, এটা কার মালিক? কেটা আপনার?
এটা আমি আমি
কত দাম চাচ্ছে?
দাম চাচ্ছি ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। দর্শক, ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বেচবেন? কত হলে বেচবেন?
তিরিশ সময় সম্ভব।
তিরিশ দাম বলতেছে। এইটা কার? এইটা এই মানে মালিক তুমি? মালিক তুমি? এটা কত দাম চাচ্ছ?
ওই ধরো চল্লিশ।
আরে আপনার বুড়ো বাতাসে হয়েছে না, একটা ভিডিও বানাচ্ছে, বাতাসে বুড়ো হয়েছে, চুল তো পাকতে পারছি। হ্যাঁ, কত? হ্যাঁ, পঁয়তাল্লিশ দাম চাচ্ছ। কত হলে ব্যস্ত? হ্যাঁ, চল্লিশ হলে ব্যস্ত। এই কত হলে এইভাবে? আর এই এইটা কত দাম চাচ্ছে? হ্যাঁ, এটা বিক্রি দাম কত? পঁয়তাল্লিশ। তাহলে এটা চাইতে ছোটো, ওইটা ওটার দাম বেশি চাইছে বা? হ্যাঁ, আর ওইটাই কালো টাকা, কালোটা কত দাম চাচ্ছে? হ্যাঁ, তেষট্টি। কত হলে ব্যস্ত? হ্যাঁ, ষাট হলে ব্যস্ত। এইটা কার? এইটা এই আপ তোমার? ওইটা কত চাচ্ছে? ষাট। আর এই এইটা কার? এইটা আপনাদের না? এটাও তোমার? এইটা কত চাচ্ছে এইটা? হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক, এই দাম এক একজনের চাচ্ছে এইরকমের। এটা আপনার, তাই না? এটা কত দাম চাচ্ছেন? এটা পঁয়তাল্লিশ দাম চাচ্ছে।
পঁয়তাল্লিশ দাম।
দর্শক, কত হলে বিক্রি হবে?
ওই এক এক হাজার কম।
দর্শক, এটা চুকনগর গরু হাট, এখান থেকে আপনাদের এই বাছুরের দাম জানাচ্ছি। এই বাছুরটা কার? আপনার? হ্যালো, আপনার কত দাম চাচ্ছেন ভাই?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার দাম চাচ্ছেন। দাম বলছে কেউ? মানে কত?
হ্যাঁ বলেছে তিরিশ।
তিরিশ বলছে। তাহলে তিরিশও তো দাম না, বর্তমান যে গরুর বাজারে তো পঁচিশ হাজার টাকা, তো পঁচিশ হাজার বেশি দাম না এই
বেশি দাম না, পঁচিশ। দাম না তাই বলতে কত বেরেন আছে
তার কারণ বর্তমানে গরু কেনে কেনা। এই দেখার আপনার কত দাম চাচ্ছেন?
আমার কাকা আছে বাহাত্তর হাজার কাকা।
বাহাত্তর। কত হলে বেচবেন?
এটা ও সত্তর।
সত্তর হলে বেচবেন। মোটামুটি আপনি একটা নিয়মের ভিতরে আছেন, মানে আগের যে দাম ছিল সেই দাম চাচ্ছেন।
হ্যাঁ নিয়ে সেই দাম হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখন
হ্যাঁ,
সেই দাম হয়তো সে দাম তো বিরাশি হাজার।
বই তাও সেই দাম চাচ্ছে।
আচ্ছা, ওনার তো উনি চাইতেই পারে।
হ্যাঁ
আমার গরু দশ টাকার তো আমি একশো টাকা চাবো, আপনি নেবেন?
না ব্যাপারীরা তা যায় কাকা
দাম দাম করছি পঞ্চান্ন।
কাকার
মানে উনি পঞ্চান্ন এর পঞ্চান্ন দাম না বর্তমান বাজার, এর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
দাম করছে। কত দাম? এই যে আবু স্যার ফেলে
জি। কেডা? শোনেন, আমি দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি।
আপনারা দিকে আপনারা রিভিউ করতে নেট দেন।
শোনেন, এই- এইটা কার? এইটা
ওটা ওই আমার এই দাদার।
এটা কত হইলে ব্যস্ত এটা?
কটা হলে দেবেন দেন।
পঁচাত্তর। উনিও একটা নিয়মতান্ত্রিকের ভিতরে আছে। বর্তমানে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা দাম আছে বর্তমান বাজারে। দর্শক, এ হলো চুকনগর গরুরহাট। এই এক একজনের খামখেয়ালি দাম চাই বসে আছে, কিন্তু আবার কেউ কেউ সঠিকভাবে দাম চাচ্ছে।
আমি মেম্বার সঠিক দাম চাই।
না, আপনি এটা কত হলে বেচতে পারবেন? সত্তরের নিচে বেচতে পারেন না নাকি?
আমি আসবেন না সত্তর।
কত? পঁচাত্তর। পঁচাত্তর। আর এইটা তুমি কত হলে বেচবা?
আমি সত্তর হলেই ব্যস্ত।
এটা সত্তর, তাও একটা হিসাবের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, যাও লেটে চালাই যাও।
হুম। আচ্ছা, এই এইটা কার? এইটা এই আপনাদের?
বেশি কই তো
এই- এইটা কত দাম চলছে ভাই? একটু সরেন তো ভাই।
এটা পঁচানব্বই।
পঁচানব্বই।
মরি যায় মালিক সহ।
আপনার গরু আপনি দুই লাখ টাকা চাইতেও অসুবিধা নেই।
এখন মূল আলোচনা আসি দরদাম করে নিতে।
আচ্ছা, এখন আপনার এটা কত আজকে যে বাজার রেট এই হিসাবে কত দাম চাচ্ছেন তাই?
আশিতে দুই কম হলে বিক্রি করব।
হ্যাঁ, আশি, মানে এই বর্তমানে যে হাইয়েস্ট দাম আছে পঁয়ষট্টি।
আশিতে দুই কম।
দর্শক, এই এক একজনের খামখেয়ালির দাম চাচ্ছে।
খাম খালি দাম যাচ্ছে।
আপনার চাইতেই পারেন, আপনাদের গরু আপনার।